এই যে এখন যেখানে আছি, দেখি ওই পাশে দেখাই, এই যে এটা হচ্ছে মঙ্গলপুর যাওয়ার রাস্তা, সরি হচ্ছে মঙ্গলপুর যাওয়ার রাস্তা। মঙ্গলপুর হচ্ছে আসলে মঙ্গলপুর এমন কোনো ইয়া না, জাস্ট একটা গ্রাম যেখানে আসলে কোনো মানুষজন ফানুষজন নাই। মানে এটা একটু মিস্ট্রি ব্যাপার আছে আর কি, মানুষজন নাই, সবাই চলে গেছে। তো ওখানে নাকি কেউ নাকি থাকতে পারতো না, কি কি সব আর কি, মানে একটু সুপার ন্যাচারালের নানা হাঙ্কি পাঙ্কি এইসব। তো আর কি। তো রাস্তার অবস্থা খুব একটা ভালো না, যেহেতু কোনো ওরকম মানুষজনের যেহেতু কোনো ইয়া নাই, থাকার ইয়া নাই, তো রাস্তার অবস্থা খারাপ, ইটের রাস্তা। দেখি যে দেখি ওখানে কি অবস্থা। এই তো ইয়া ছিল, ওই খুঁজে পেতে একটু কষ্ট হয়েছে আসলে। গুগল ম্যাপস মাঝে মাঝে এমন সব রাস্তা নিয়ে যায়, একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি, ওখান থেকে ট্রেস করা যায় আসলে কোন দিকে যেতে হবে। তো এনিওয়েজ, যাই হোক, এসে তো পড়ছি। তো এখন ওই যে মঙ্গলপুর ওইদিকে চলে যাবো, গিয়ে ইয়া যাই দেখি কেন, মানে সত্যি কথা আসলে ওখানে কেন সবাই চলে গেছে, হুনোস কেন সবাই চলে গেছে, বাট চলে গেছে সবাই, হোল গ্রামের মানুষজন। আমি একটা প্রতিবেদনও দেখছিলাম যে একজন নাকি ইয়া আসছিল, তাও নাকি তাকে নৃশংসভাবেই হত্যা করা হয়েছে। কে করছে কি কি করছে কেউ জানে না, বাট এটাই আর কি কাহিনী, মঙ্গলপুরের কাহিনী। মঙ্গলপুরের মানুষজন সব গায়েব। এনিওয়েজ, এখানে ওইখানে এখন যদি চাষবাসই হয় আর কি। হ্যাঁ, গিয়ে দেখি বাকিটা, যেটা বুঝতে পারছি যে কি অবস্থা। Love see you in the next vlog.